আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে যে আমার ভিডিওর আলোচনার বিষয় সেটি কিন্তু সাম্প্রতিক সময়ে খুবই আলোচিত এবং খুবই প্রয়োজনীয়, জানার জন্য দরকারি একটি বিষয়, বিশেষত যারা এজমালিতে সম্পত্তি ভোগ দখল করছেন, এছাড়া যারা উত্তরাধিকার বা ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করেছেন তাদের ক্ষেত্রে এটি কিন্তু খুবই ইউজফুল। সর্বশেষ দুই হাজার তেইশ সালে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন পাশ হওয়ার ফলে কিন্তু একটি গুজব বা একটি বিভ্রান্তি ছড়িয়ে এই যে এজমালিতে ভোগ দখল করি বা ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমির মালিকদেরকে সম্পত্তি বিক্রিতে বাধা দেওয়া হচ্ছে, একটি অযৌক্তিক একটি দাবি তাদের কাছে তোলা হচ্ছে যে বন্টননামা দলিল ছাড়া কোনোভাবেই ওয়ারিশরা নাকি সম্পত্তি বিক্রি করতে পারবে না। আসলে কি এই যে সাব রেজিস্ট্রি অফিসে যে এই যে এজমালি বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমির মালিকদের তার নিজের অংশ বিক্রিতে বাধা প্রদান করা হচ্ছে, তাদেরকে যে হয়রানি করা হচ্ছে, এর কতটুকু আইনগত ভিত্তি রয়েছে, এই বিষয়টি নিয়ে কিন্তু আজকে ক্লিয়ারলি আলোচনা করব। সম্মানিত ভূমি মালিক, এ পর্যন্ত বাংলাদেশের কোনো আইনে এজমালিতে ভোগ দখলকারী কোনো শরিকের তার নিজের প্রাপ্য অংশ অথবা ওয়ারিশ বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমির যে মালিকের ওয়ারিশের যে নিজস্ব যে হিস্সা বা অংশ, সেই অংশ বৈধ অংশ বিক্রিতে ও বাংলাদেশের কোনো আইনে তাকে কিন্তু বাধা দেওয়া হয়নি, কোনো কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। বরং এই এজমালিতে ভোগ দখলকারী বিভিন্ন শরিকের মধ্যে একজন শরিক তার নিজের অংশ অনায়াসে বিক্রি করতে পারবে। তেমনিভাবে উত্তরাধিকার বা ওয়ারিশ সূত্রে অর্জিত জমি একজন ওয়ারিশ তার নিজের অংশ কিন্তু চাইলেই সে যে কোনো সময় বিক্রি করতে পারবে। এর সপক্ষে এর পক্ষে কিন্তু সুস্পষ্ট আইনের সুস্পষ্ট ধারা রয়েছে। এছাড়াও মহামান্য হাইকোর্টের এই সংক্রান্ত কিন্তু জাজমেন্ট বা পর্যবেক্ষণ বলেন বা রায় যাই বলেন, সেগুলোও কিন্তু এই ওয়ারিশদের বা এজমালিতে ভোগ দখলকারী শরিকদের পক্ষে রয়েছে। সুতরাং দর্শক, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনারা এই সাব রেজিস্ট্রি অফিস বা যে কোনো ভূমি অফিসে এই এজমালি দখলকারী যে ভূমি মালিক বা ওয়ারিশ সূত্রে প্রাপ্ত যে জমির যে মালিক, তাদের কিন্তু ভোগান্তি কিন্তু আজ থেকে বহুলাংশে কমবে, আমি এটি হলফ করে বলতে পারি। একজন ব্যক্তি ওয়ারিশ হিসাবে প্রাপ্ত সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি কোনো ধরনের নামজারি বা খারিজ ছাড়াই শুধুমাত্র পূর্বপুরুষ বা পিতামাতার নামে খতিয়ান থাকলেই, সেটি নামজারি খতিয়ান হোক বা রেকর্ডি খতিয়ান হোক, সেই খতিয়ানের ভিত্তিতেই কিন্তু তিনি তার যে প্রাপ্য অংশ বা ফারাজ মোতাবেক তার যে যতটুকু অংশ তিনি কিন্তু অনায়াসেই সেটি বিক্রি করতে পারবেন। সেই সংক্রান্ত আইন, বিধিবিধান এবং উচ্চ আদালতের সিদ্ধান্তগুলো আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করছি।
সম্পত্তি হস্তান্তর আইন আঠারোশো বিরাশি এর চুয়াল্লিশ ধারায় স্পষ্ট করে শুনুন, সহ অংশীদার কর্তৃক হস্তান্তর। এখানে বলা হচ্ছে যে ক্ষেত্রে কোনো সম্পত্তির একাধিক সহ অংশীদারের মধ্যে হস্তান্তরের যোগ্যতা সম্পন্ন একজন সহ অংশীদার তাহার অংশ বা স্বত্ব হস্তান্তর করেন, সেই ক্ষেত্রে গ্রহীতা অর্থাৎ ক্রেতা হস্তান্তরের তারিখ হতে উক্ত অংশ বা স্বত্ব হস্তান্তর কার্যকর করিবার লক্ষ্যে যাহা প্রয়োজন তাহা এবং দখল বা অন্যান্য সাধারণ বা আংশিক ভোগ দখল এবং বাটোয়ারা কার্যকরের অধিকার লাভ করিবে। অর্থাৎ এখানে এই আইনে কিন্তু তাকে একজন একাধিক অংশীদারের মধ্যে কোনো জমি একজন মাত্র অংশীদার যদি কোনো ব্যক্তি ক্রয় করে বা গ্রহণ করে, তাহলে সেই ক্রেতা কিন্তু ওই বিক্রেতার যে পরিমাণ অধিকার ছিল, যে পরিমাণ দখল ছিল, যে পরিমাণ যোগ্যতা ছিল, সমুদয় যোগ্যতা দখল কিন্তু ওই ক্রেতা বা গ্রহীতা কিন্তু এই আইনের এই ধারা মতে কিন্তু সেই সবগুলো অধিকার লাভ করবে এবং অনায়াসে সেই জমি সে ভোগ দখল করতে পারবে এবং অন্যান্য কার্যক্রম এই যে বিক্রেতা যে অংশীদার যে ওয়ারিশ ছিল তার মতো তিনিও কিন্তু সম অধিকার লাভে আইনগতভাবে বৈধ হকদার। একই আইনের তেপ্পান্নর গ ধারায় বলা হচ্ছে খতিয়ান ব্যতীত কোনো স্থাবর সম্পত্তি বিক্রয় না করা সংক্রান্ত, অর্থাৎ কারা সম্পত্তি কোন খতিয়ানের মালিকরা সম্পত্তি বিক্রি করতে পারবে সেই সংক্রান্ত এই ধারাটি। এখানে বলা হচ্ছে কোনো ব্যক্তি কোনো স্থাবর সম্পত্তি বিক্রি করিতে পারিবেন না যদি তিনি উত্তরাধিকার হওয়া ব্যতীত অন্য কোনো উপায়ে উক্ত সম্পত্তির মালিক হন, সেই ক্ষেত্রে তাহার নাম, অথবা যখন তিনি উত্তরাধিকার মাধ্যমে সম্পত্তির মালিক হন সেই ক্ষেত্রে তাহার নাম বা তাহার পূর্বপুরুষের নাম রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রচারসত্ব আইন উনিশশো পঞ্চাশের অধীনে প্রস্তুতকৃত খতিয়ানে না থাকে এবং এই নিয়ম ব্যতীত অন্যভাবে বিক্রয় হইলে তাহা বাতিল হবে। এই যে সম্পত্তি হস্তান্তর আইন আঠারোশো বিরাশির তেপ্পান্ন গ ধারায় কিন্তু মানে কোন খতিয়ানের মালিকরা সম্পত্তি বিক্রি করতে পারবে সেটি কিন্তু ব্যাখ্যা করা হয়েছে। এখানে বলা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি উত্তরাধিকার সূত্রে মালিক হয়ে থাকে তাহলে সে কিন্তু তার পিতা বা মাতা বা পূর্বপুরুষের নামে যে খতিয়ান, সেই খতিয়ানের বলেই কিন্তু তিনি সম্পত্তি সহজে হস্তান্তর করতে পারবে। আইনের এই ধারা কিন্তু তাকে সেই ক্ষমতা প্রদান করলো। এবার আমরা আলোচনা করব যে দুই হাজার তেইশ সালে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের একটি ধারাকে, এই একটি ধারা অজুহাত দেখিয়ে সাব রেজিস্ট্রি অফিসে উত্তরাধিকার বা ওয়ারিশ সূত্রে যারা সম্পত্তি বিক্রি করতে চায় তাদেরকে কিন্তু দুই হাজার তেইশ সালে এই আইন পাশের পর থেকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে, তাদের ন্যায্য আইনগত অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। সেই আইনের ধারাটাও আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি। এই এটি জানার পর কিন্তু আপনাকে কোনো সাব রেজিস্ট্রি অফিসে আপনার ওয়ারিশ সূত্রে প্রাপ্ত বা এজমালি সূত্রে প্রাপ্ত কোনো সম্পত্তি বিক্রিতে বাধা দিতে পারবে না। এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিরোধ প্রতিকার আইনের ছয়ের তিন ধারায় বলা হচ্ছে কোনো ব্যক্তির নামে ভূমির State Acquisition and Tenancy Act nineteen fifty এর একশো তেতাল্লিশ বা একশো চুয়াল্লিশের অধীনে প্রণীত বা হালনাগাদকৃত বলবৎ সর্বশেষ খতিয়ান না থাকিলে এবং অনুরূপ খতিয়ান ও হালনাগাদ ভূমি উন্নয়ন কর পরিষদের প্রমাণক প্রদর্শনে ব্যর্থ হইলে তিনি উক্ত ভূমি বিক্রয়, দান, হেবা বা অন্য কোনোভাবে হস্তান্তর, পাওয়ার অব অ্যাটর্নি সম্পাদন বা দলিল রেজিস্ট্রেশন করিতে পারিবেন না। এই যে যে নতুন যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের ছয়ের তিন ধারায় যে অজু যে ধারাটির অজুহাতে কিন্তু সাব রেজিস্ট্রি অফিসের লোকেরা আপনাদেরকে ওয়ারিশ বা উত্তরাধিকার সূত্রে জমি বিক্রয়ে বাধা দিচ্ছে, আপনাদেরকে হয়রানি করাচ্ছে, এখানে এতটুকু কিন্তু পরে আপনি মনে করবেন যে আপনাদের অধিকার খর্ব করা হয়েছে, উত্তরাধিকার বা ওয়ারিশদের অধিকার বিক্রিতে বাধা প্রদান করা হয়েছে। আসলে কিন্তু মোটেও তা নয়। এই আইনের দ্বিতীয় অনুচ্ছেদটা পড়লেই সেটি আপনি ক্লিয়ার হয়ে যাবেন। দেখুন, এই ধারার ধারার কিন্তু পরের স্টেপেই বলা হচ্ছে যে তবে শর্ত থাকে যে এই ধারার বিধানাবলী দ্বারা কোনোভাবেই registration act nineteen zero eight অর্থাৎ রেজিস্ট্রেশন আইন উনিশশো আটের বিধানাবলীকে কোনোভাবেই খর্ব করিবে না। অর্থাৎ এই ধারা উপরে যাই বলা থাক, শেষে কিন্তু তারা বলে দিচ্ছে, মূল কথা হচ্ছে যে শর্ত থাকে যে এই ধারার বিধানাবলী দ্বারা কোনোভাবেই রেজিস্ট্রেশন আইন উনিশশো আটের কোনো বিধানাবলীকে খর্ব করিবে না। তাহলে কি বললো যে আপনার এই এই ধারায় যা বলুক, রেজিস্ট্রেশন আইনের যে রেজিস্ট্রি হয় যে আইন মূলে, সেই আইনের কোনো বিধান কিন্তু এই আইন দ্বারা রহিত হবে না। তাহলে এখন দর্শক, রেজিস্ট্রেশন আইন উনিশশো আটের যেহেতু বিধান ওই ভূমি অপরাধ প্রতিরোধ আইন দুই হাজার তেইশ খর্ব করেনি, তাহলে রেজিস্ট্রেশন আইন উনিশশো আটের যে সর্বশেষ সংশোধনী দুই হাজার চারে যে হয়েছে, সেখানে কিন্তু ওয়ারিশ বা উত্তরাধিকারের জন্য পথ বিক্রয়ের পথ উন্মুক্ত রাখা হয়েছে এবং এখন পর্যন্ত সেটি সেভাবেই বহাল রয়েছে। সেখানে দেখুন বাহান্নর খ ধারায় কি বলা হচ্ছে, রেজিস্ট্রেশন আইন উনিশশো আটের বাহান্নর খ ধারা বলা হচ্ছে, বিক্রেতা যদি উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিক হইয়া থাকেন তাহা হলে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশের অধীন তাহার পূর্বপুরুষের নামে প্রস্তুতকৃত সর্বশেষ খতিয়ান। এটি হচ্ছে কিন্তু মানে কোন হস্তান্তরের জন্য যে দখল দরকারি বা প্রয়োজনীয় কাগজ, সেখানে বলা হচ্ছে যে বিক্রেতা যদি উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিক হয়ে থাকেন তাহলে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশের অধীন তাহার পূর্বপুরুষের নামে প্রস্তুতকৃত সর্বশেষ খতিয়ান থাকলেই একজন ওয়ারিশ বা উত্তরাধিকার সম্পত্তি হস্তান্তর করতে পারবে, অর্থাৎ নিজের নামে তার কোনো নামজারি খতিয়ান বা খারিজের কোনো ধরনের প্রয়োজনীয়তা নেই। একজন উত্তরাধিকার বা ওয়ারিশ যে তার নিজের নামে কোনো ধরনের নামজারি বা খারিজ ছাড়াই ও পিতা মাতার সম্পত্তি সহজে বিক্রি করতে পারবে এবং সেটি যে আইনগতভাবে বৈধতা রয়েছে সে সংক্রান্ত উচ্চ আদালতের কিছু রায় এবং সিদ্ধান্ত এখন আমরা জেনে নিব।
প্রথমটি হচ্ছে, একজন শরিক যৌথ সম্পত্তিতে একক এবং নিরঙ্কুশভাবে দখলে থাকা অবস্থায় উহা একজন বহিরাগত ক্রেতার নিকট হস্তান্তর করেন। এ অবস্থায় অন্য শরিকগণ যদিও উক্ত হস্তান্তর দ্বারা বাধ্য নহে, তবে তাহারা জোর করে ওই বহিরাগত ক্রেতাকে বেদখল করিতে পারেন না। তাহাদের প্রতিকার বাটোয়ারা মামলার মধ্যে নিহিত। এটি হচ্ছে বারো ডিএলআর। এই বারো ডিএলআর বলা হচ্ছে যে যৌথ সম্পত্তিতে কোনো একজন শরিক যদি তাহার দখলে থাকা অংশ বাইরের কোনো ক্রেতার নিকট হস্তান্তর করে, যদিও তার অন্য যে শরিক ছিল তারা এই হস্তান্তরে বাধ্য নয়, তবে যে শরিকরা সম্পত্তি বিক্রি করেনি তারা কিন্তু ওই যে ক্রেতা বা বহিরাগত যে ক্রেতা সম্পত্তি কিনে নিল সেই ক্রেতাকে কিন্তু তারা কোনোভাবে বেদখল করিতে পারবে না। তাকে তার ধরনের তার সাথে কোনো ধরনের বিবাদে জড়াতে হলে তাদেরকে অবশ্যই বাটোয়ারা মামলার দায়েরের মাধ্যমে আসতে হবে, অন্যায়ভাবে তাকে বেদখল করতে পারবে না। দ্বিতীয়টি হচ্ছে, তবে ব্যক্তিগত বাস্তবতায় যদি কোনো শরিক এজমালি সম্পত্তির কোনো অংশের একচেটিয়া দখলে থাকেন তাহলে ক্রেতা বিক্রেতার মতোই উহার দখল বহাল থাকিবেন। এটি হচ্ছে ফাইভ ডিএলআর। এই ফাইভ ডিএলআর বলা হচ্ছে যে এই একজন কোনো শরিক এজমালি সম্পত্তির কোনো অংশের একচেটিয়া দখল, অর্থাৎ যে সম্পত্তি তিনি দখলে থাকা অবস্থায় অন্য ক্রেতার কাছে বিক্রি করলেন, তাহলে ওই ক্রেতা কিন্তু যে শরিক, যে এজমালি সম্পত্তি যে শরিক সে যেভাবে দখলে রেখেছিল, এই দলিলের মাধ্যমে হস্তান্তর গ্রহণকারী ক্রেতাও কিন্তু সেই বিক্রেতার মতো একই রকম দখলে বহাল থাকিবেন। এটি হচ্ছে ফাইভ ডিএলআর এই বক্তব্য। আমরা আরেকটি ডিএলআর জেনে নিই, সেটি হচ্ছে যৌথ সম্পত্তির কোনো সহশরিকের কোনো অংশ অন্য কোনো ব্যক্তি কিনলে ওই ক্রেতা উক্ত ক্রয়কৃত অংশের বাটোয়ারাও চাইতে পারে। এই যে তিনটি ডিএলআর পড়লাম, এখানে কিন্তু স্পষ্ট যে কোনো একাধিক শরিকের সম্পত্তি একাধিক ওয়ারিশ বা উত্তরাধিকার সম্পত্তির মধ্যে থেকে একজন ওয়ারিশ তার প্রাপ্য অংশের জমি দখলে থাকা অবস্থায় অন্য কোনো বাহিরের কোনো ব্যক্তির নিকট বিক্রি করলে সেই ক্রেতা কিন্তু জমি দখল রাখতে পারবে। প্রয়োজনে অন্য শরিকদের সাথে বাটোয়ারা মামলাও কিন্তু সে দায়েরের আইনগত প্রতিকার পাবে। অর্থাৎ শরিকদের সম্পত্তি কিনতে আইনে কিন্তু কোনো ধরনের বাধা নেই, বরং আইন তাদেরকে সব ধরনের বৈধতা দিয়ে রেখেছে। সর্বশেষ উচ্চ আদালতের আরেকটি জাজমেন্ট আমরা জেনে নিই, সেটি হচ্ছে কোনো সহ অংশীদার কর্তৃক অন্য সহ অংশীদারের বিরুদ্ধে দায়েরকৃত বাটোয়ারা মোকদ্দমায় অন্য সহ অংশীদার আগন্তুক ক্রেতার বিরুদ্ধে অগ্রক্রয় দাবি করিতে পারিবে না। বাটোয়ারা আইনের চার ধারার অধীন একজন সহ অংশীদারের অগ্রক্রয়ের অধিকার শুধুমাত্র তখনই জন্মাবে যদি হস্তান্তরকারী বাটোয়ারা মোকদ্দমা দায়ের করে। সহ অংশীদার কর্তৃক দায়ের করা মোকদ্দমার অন্য বিবাদী সহ অংশীদার দ্বারা চারের ধারা চারের অধীনে সেই সম্পত্তির জন্য অগ্রক্রয় অধিকার দাবি করিতে পারেন না যার একটি অংশ অন্য ব্যক্তির পক্ষে ইতিমধ্যে হস্তান্তর করা হয়েছে। এটি কিন্তু ফিফটিন এ এল আর দু হাজার উনিশ।
twenty five B L C দুই হাজার বিশ এবং আরও বেশ কিছু উচ্চ আদালতের এখানে রেফারেন্স দেওয়া রয়েছে। এই যে গুরুত্বপূর্ণ যে এই হাইকোর্টের রেফারেন্স, এখানে কিন্তু এর যে মূল ব্যাখ্যা সেটি হচ্ছে যে কোনো সহ অংশীদার যদি অন্য কোনো বাইরের কোনো ব্যক্তির কাছে সম্পত্তি বিক্রি করে, এই যে তাহলে তার যে ভাই বোন বা তার যে সহ অংশীদার শরিকরা ছিল তারা কিন্তু সেই ক্রেতার বিরুদ্ধে অগ্রক্রয়, যেটা আমরা প্রিয়ামশন বলি, যে টাকা দাখিল যেটা আমরা সহজে বলি, সেটিও কিন্তু করতে পারবে না। সেটি তার অর্থাৎ এই একজন ওয়ারিশ সম্পত্তি বিক্রি করলে যে ক্রেতা জমি কিনবে তার বিরুদ্ধে কিন্তু এখানে টাকা দাখিলও করা যাবে না, কোর্ট কিন্তু সেই কথা বলছে। এবং সেই টাকা দাখিলের অধিকার শুধু তখনই জন্মে যখন বাটোয়ারা মামলা দায়ের করবে। এই যে বাটোয়ারা মামলা দায়ের দায়ের করবে, এখানে কি লাস্টে কিন্তু আলোক আরও ক্লিয়ার করে দেওয়া হয়েছে যে এখানে বলা হচ্ছে যে বিবাদী সহঅংশীদার ধারা চারের অধীনে সেই সম্পত্তির জন্য অগ্রয় করা অধিকার দাবি করিতে পারে না যার একটি অংশ অন্য ব্যক্তির পক্ষে ইতিমধ্যে হস্তান্তর করা হয়েছে। অর্থাৎ একজন শরিক তার ওয়ারিশ তার অংশ আরেকজনের নিকট হস্তান্তর করলে এটি আরেকজন তার ভাই বোন শরিক সেটির বিরুদ্ধে কিন্তু অগ্রক্রয় করতে পারবে না, তাকে কোনো ধরনের ডিস্টার্ব দিতে পারবে না। তাকে আইনগতভাবে মোকাবেলা করার জন্য তাদের একমাত্র পথ খোলা থাকবে সেটি হচ্ছে বন্টন বা বাটোয়ারা মামলা। অর্থাৎ বাটোয়ারা মামলা যে কেউ করতে পারবে, যে ব্যক্তি ক্রয় করবে ওয়ারিশের সম্পত্তি তিনিও কিন্তু বাটোয়ারা মামলা দায়ের করতে পারবে। অর্থাৎ এই যে আমরা যে হাইকোর্টের যে বেশ কয়েকটি সিদ্ধান্ত জানলাম, একটি দুটি আইন তিনটি আইন সম্পর্কে আলোচনা করলাম, কয়েকটি ধারা, এগুলো কিন্তু খুবই স্পষ্ট যে একজন এজমালিতে পিতামাতার থেকে প্রাপ্ত একজন ওয়ারিশ বা উত্তরাধিকার বা একজন শরিক তার নিজের দখলীয় বা প্রাপ্য অংশ সহজেই অন্যের নিকট বিক্রি করতে পারবে, কোনো নিজের নামে কোনো ধরনের খতিয়ান বা নামজারি বা খারিজ ছাড়াই। এটি এখন একদম ক্লিয়ার। এরপরে কোনো সাব রেজিস্ট্রি অফিসে আপনাকে যদি এই অংশী উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি বিক্রিতে বাধা দেয়, তাহলে আপনি এই আইনগুলো দেখাবেন, কোনোভাবেই কিন্তু আপনাকে এই আপনার উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি বিক্রিতে আর বাধা দিতে পারবে না, কোনো ধরনের হয়রানিও করতে পারবে না।